বর্তমানে দেখবেন একজন আলেম, আমাকে আমি তাকে আলেম বলতেও দ্বিধাবোধ করি, সে নিজেকে আলেম দাবি করে, কিন্তু আলেম বলতেও তাকে দ্বিধাবোধ হয়। সে কিভাবে মানুষকে হে প্রতিপন্ন করে, মৌলবী বলে এবং বলে যে অমুকের কোনো সার্টিফিকেট নাই, আমার অমুক সার্টিফিকেট অমুক সার্টিফিকেট আছে, তার কোনো সার্টিফিকেটই নাই। আপনারা দেখেছেন যে giasuddin attahery সে আহমাদুল্লাহর ব্যাপারে বলছে যে আহমাদুল্লাহর কোনো সার্টিফিকেট নাই।
বস
আরে বলুন, আহমাদুল্লাহ তো কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছে, এই আহমাদুল্লাহর সার্টিফিকেট থাকবে কিভাবে?
বস
আহমাদুল্লাহ তিনি কওমের সন্তান, তিনি একজন বাংলাদেশে না শুধু সারা পৃথিবীর একজন গর্ব। তিনি আলেম, সে কিছু বলে তাহেরি, সে কিছু লেখাপড়া করছে, আরেক গর্দভ সে কিছু লেখাপড়া করেছে, তার ইলম সম্পর্কে, তার হিকমা সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? তুমি আছো তোমার মাজার বোঝা, পীর বোঝা নিয়ে, তুমি সেটা নিয়ে থাকো। তুমি বলো যে আমি নবীকে মহাব্বত করি, গান গাওয়ার সময় তো সেই তোমার যে বাবা আছে সেই বাবার নাম ধরে ধরে বলো, বাবা আমি তোমায় ভালোবাসি। হ্যাঁ, বাবারে ভালোবাসো, আল্লাহর চাইতে আল্লাহ নবীর চাইতে বাবারে বেশি ভালোবাসো তোমার অন্তরে, সেটা দেখা যায়। যাই হোক, এই জন্য মুনাফিকের চরিত্র এটা, টিকে থাকার জন্য যা করা দরকার সেটা সেই মুনাফিক করে। এই জন্য আমি তাকে মুনাফিক বলছি না, এটা মুনাফিকের চরিত্র সেটা বলছি আমি। এইরকম চরিত্র যাদের রয়েছে তাদের মুনাফিকের চরিত্র তাদের ভিতরে আছে।
বস বস।
এই জন্য সাবধান থাকতে হবে। মুসলমান এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করে না। কোনো মাজার, কোনো কবর, কোথাও মাথা নত করা যাবে না একমাত্র আল্লাহ ছাড়া। এই জন্য আসুন আমরা মুনাফিকের চরিত্র বাদ দিয়ে একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহাব্বত দিলের ভিতরে রেখে দ্বীনের উপরে চলে দুনিয়া থেকে বিদায় নেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের ইমানদার হিসেবে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।